বাংলার সমৃদ্ধ ইতিহাসের লুকানো রত্নগুলোকে আবিষ্কার করতে গিয়ে আপনারা যা দেখবেন তা দেখে অবাক হয়ে যাবেন। ভারতের পূর্ব অংশে অবস্থিত প্রাচীন বাংলা অঞ্চলের এক সমৃদ্ধ ও চিরন্তন ইতিহাস রয়েছে। পূর্ণ কলকাতার কোলাহলপূর্ণ রাস্তা থেকে শান্ত গঙ্গার তীর, প্রতিটি কোণে এক একটি গল্প বলে। বাংলার ইতিহাস বৈচিত্র্যপূর্ণ সম্প্রদায়ের এক মেলবন্ধন। এখানে প্রতিটি সম্প্রদায় তার সংস্কৃতির স্বতন্ত্র সুতো যোগ করেছে। চলুন কলকাতার প্রাচীন রাজধানীতে হেঁটে যাই। এখানে আধুনিক স্থাপত্যের মাঝেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে উপনিবেশিক স্থাপত্য। কল্পনা করুন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সুর আর ঐতিহ্যবাহী সঙ্গীতের ধ্বনিতে মুখরিত উৎসবগুলোকে। বাংলার রাজনৈতিক, সাহিত্যিক ও সাংস্কৃতিক মাইলফলকগুলো শুধু ঘটনা না, এগুলো এমন কিছু কিংবদন্তি যা সময়ের আবর্তনে ধ্বনিত হয়ে ওঠে। তাই পরের বার যখন আপনি বাংলার কথা ভাববেন, মনে রাখবেন, এটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অভিজ্ঞতা। এর আশ্চর্যগুলো অন্বেষণ করতে প্রস্তুত? আমাদের সাথেই থাকুন।